কয়েক কেজি আফিম সহ নগদ টাকা উদ্ধার কোচবিহারের মাথাভাঙ্গা দু নম্বর ব্লকে। বুধবার সন্ধ্যায় প্রেমেরডাঙ্গা এলাকায় স্বপন মণ্ডল নামে এক ব্যক্তির বাড়িতে মাথাভাঙ্গা থানার এসডিপিওর নেতৃত্বে ঘোকসাডাঙ্গার পুলিশ অভিযান চালায়। সেখানে ন কেজি আটশো গ্রাম আফিম এবং প্রায় তেত্রিশ লক্ষ চুয়াল্লিশ হাজার নগদ টাকা উদ্ধার হয়। উদ্ধার হওয়া আফিমের মূল্য প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকা। পুলিশের প্রাথমিক তদন্তে জানা যায়, ধৃত আফিম ব্যবসার সঙ্গে জড়িত এবং এলাকায় সেগুলি বিক্রি করতেন।
তো আমাদের এসডিপিও মাথাভাঙার নেতৃত্বে ঘোকসাডাঙ্গা থানার একটা টিম ওনার বাড়িতে রেড করে উদ্ধার করে থাকি আমরা ন কেজি আটশো গ্রাম র আফিম, কাঁচা আফিম, যেটাকে আমরা পোস্তর আঠা বলি, মাদক দ্রব্যটা। এবং তার সাথে সাথে আমরা ওনার বাড়ি থেকে তেত্রিশ লাখ চুয়াল্লিশ হাজার ক্যাশ রিকভার করে থাকি।
ধৃত ব্যক্তি আন্তর্জাতিক পাচার চক্রের সঙ্গে জড়িত কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। কোচবিহার থেকে শশীকেশ রায়ের রিপোর্ট, calcutta news.